কসম, আল্লাহর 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 কসম, এগারো বার কসম করে বললাম খাবো না। বুঝে নিয়েছে হুজুর রেগে গেছে, মৌলভী সাহেব রেগে গেছে, সুসুর করে পালিয়ে গেল। তাহলে আল্লাহ যদি, আল্লাহ বলছে আমার সার্টিফিকেট দেওয়ার ডেটটা শুনেলে, তোদের জিন্দেগি রিজালের আমি একটা ডেট বানিয়েছি, যেদিন তোদের হাতে আমি তোদের কামিয়াবি সার্টিফিকেট দেব, ওই দিনটার নাম হচ্ছে কিয়ামত। আমি ডেকে বলবো নূর মোহাম্মদ তুই সফল হয়ে গেছিস। আর ওই দিন সার্টিফিকেটটা নিয়ে আর আত্মীয়র মধ্যে ঘুরবে আর বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব। এর নাম কামিয়াব, এটাকে নাকাম বলা যাবে না। ও আম্মা মানুতিয়া কিতাবাহু ওরা জাহরিহি, যেদিন পেছন দিকে সার্টিফিকেট দেওয়া হবে আঁধারের ভিতরে, সেদিন সে আফসোস করবে আমি নাকাম, আমি নাকাম, আমি নাকাম, আমি ধ্বংস হয়ে গেলাম, মত রে আয় আমাকে লুটে নিয়ে চলে যা, আর আমাকে হাসরের মাঠে থাকতে ভালো লাগছে না। মত আসবে না, লুটবে না, আর নাকামের অবস্থায় জাহান্নামে যেতে হবে। এর নাম সফল আর এর নাম অসফল, এর নাম কামিয়াব, আর জাহান্নাম যাওয়ার নাম হচ্ছে নাকাম। সফলতার সার্টিফিকেট তো আল্লাহ দেবেন। হয়ে গেল। এর নাম সফল, এর নাম অসফল। ছোট্ট জিনিস, এইটুকু জিনিস। আল্লাহ বলবে তা এগারোটা কসম খেয়েছে। কি গুরুত্ব দেখেন ওই কথাটা, এগারোটা কসম খেয়েছে। একটা উদাহরণ দিই। এ ভাই বলছে হুজুর চলেন রুটি খেলেন, তা আমি খাবো না। তা বলছে আমি খাবো না। তো উনি বলছেন না চলেন খেয়ে এলেন। ভিতরটা রাগ লেগে গেল। তা আমি বলছি আমি আল্লাহর কসম বলছি খাবো না, তোর মন মানছে না। এবার ও বলছে হুজুর রুটিটা খুব ভালো হয়েছে। আমার রাগের বহর বেড়ে গেছে একটু বেশি। কি বলছি? আল্লাহর কসম, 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 এগারো বার কসম করে বললাম খাবো না। বুঝে নিয়েছে হুজুর রেগে গেছে, মৌলভী সাহেব রেগে গেছে, সুসুর করে পালিয়ে গেল। তাহলে আল্লাহ যদি একবার কসম খায় কোনো বিষয়ের ওপরে, ওটা গুরুত্ব আছে। আল্লাহ যদি কসম না খেয়েও কোনো কথা বলে, এটারও আল্লাহর গুরুত্ব আছে। কিন্তু আমার রব একবার কসম খেলে যা, একবার কসম না খেলেও তা। আল্লাহ বলেছেন ওঠ তোরা ফজরের সময়, একবার বললেও যা, আর একবার কসম করে বললেও তাই। কিন্তু এগারো বার কসম খাচ্ছে একটা ছোট্ট জিনিসের জন্যে। আমার রব এগারোটা কসম খাচ্ছে। কেন খাচ্ছেন, কেন খাচ্ছেন? তার নিজের জন্যে নয়, আমাদেরকে কসম দিয়ে বলার কারণ হচ্ছে বিষয়টার উপরে আমার গোলাম গুরুত্ব দেবে। দেখেন কসমগুলো আল্লাহর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। একটা নয়, দুটা নয়, এগারোখানা কসম আমার রব খেলেন। কেন কেন? একটা ছোট্ট কথা বললেন, সেই কথাটা কি? তাহলে কসমটা আর একবার বলি। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এগারোটা কসমের পর আমার রব একটা ছোট্ট কথা বললেন, ওরে আমার বোন রে, ওরে আমার খালা রে, ওরে আমার বেটি রে, আমার রব ছোট্ট করে বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা। আমার কথাটার দিকে খেয়াল করলেন? কসম হচ্ছে এগারোটা, আর ছোট্ট একটা কথা বললেন। কথাটা দেখেন, কাদ আফলাহা মান যাক্কাহা, এই কথাটা বলবেন আল্লাহ, আর কিছু বলবেন না। সকলে একবার মহব্বতের সঙ্গে বলেন, জোরে বলেন, আওয়াজ করে বলেন। আল্লাহ কি বললেন? কদ আফলাহা, জোরে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা। আপনারা বললেন কেন বললেন না? জোরে বলেন। কদ আফলাহা মান যাক্কাহা। এর মানে হচ্ছে আমি আল্লাহ এতগুলি কসম খেছি রে কেন? যে লোকটা পবিত্র থাকবে সে বেঁচে যাবে, আর যে লোকটা নাপাক থাকবে ওই লোকটা ফেঁসে যাবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, মানে যে লোকটা পাক ওই লোকটা বেঁচে যাবে, আর যে লোকটা না পাক ওই লোকটা ফেঁসে যাবে। এক কথায় বলা যেতে পারে, যে লোকটা পবিত্র সে জান্নাতে যাবে, আর যে লোকটা না পাক সে জাহান্নামে যাবে। আর জালসা শুনতে মানে উঠেন, পাশেই নদী, গোসল করে লি তাহলে পাক হয়ে যাব। জি, গোসল করে নিলি তো পাক। মা বোনেরা বাড়ি চলে যায়, দিয়ে সাবান নিয়ে গোসলে ঢুকে পড়ি সব। কারণ আল্লাহ বলেছে যে পাক থাকবে সে বেঁচে যাবে, যে না পাক থাকবে সে ফেঁসে যাবে। তাহলে তো এখন গোসল করতে যাওয়া দরকার, এটা বুঝার ভুল। ভাইরা আমার, আম্মা জানা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্রতা শিখিয়ে দেন, সব থেকে বড় পাক কি? বিশ্বনবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পাক হলো রুজিকে পাক রাখা। যদি কারো পেটে হারাম ঢুকে যায়, যেটুকু মাংস হবে ওই হারামে, ওটাকে আগে জাহান্নামের আগুনে পোড়ানো হবে, সোনার খাদ বের করার পর তো তারপরে তাকে জান্নাতে দেওয়া হবে। অতএব পৃথিবীর বুকে সব থেকে বড় পাক হলো হারাম খাদ্য থেকে নিজেকে বাঁচানো। তাই আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যতগুলো আমি হারাম করেছি, পৃথিবীর বুকে যতগুলো আমি নিষেধ করেছি, এর থেকে বেঁচে না থাকার নাম হলো পাক, আর ওগুলোকে গ্রহণ করার নাম হলো না পাক। অতএব প্রত্যেকটি ব্যক্তি তোমরা হারামকে নিষেধকে ছেড়ে দাও, আর আদেশকে হালালকে গ্রহণ করে নাও, বেঁচে যাবে, আর না ছাড়বে তো ফেঁসে যাবে। তাহলে ছোট কথার উপরে আমার রব অনেক বড় গুরুত্ব দিয়েছেন, তেমনি আমার রব এখনো পর্যন্ত প্রতিদিন তার গোলামকে দিয়ে আমাদেরকে সফলের জন্য ডাক দেয়। এখনো কোরআনের আয়াত আসা বন্ধ হয়ে গেছে, নবী আসা বন্ধ হয়ে গেছে, কোরআনে আবার নতুন করে আইন আসা বন্ধ হয়ে গেছে, আর হাদিস হয় না, আর রসুল আসবে না, আর নতুন করে দিন ইসলাম হবে না। তারপরও আসমানের একটা দরজা খোলা আছে, যে দিয়ে আমার রব প্রতিদিন পাঁচবার আপনাকে আমাকে বলে, তোরা সফল কাম হ, নচেত তোরা ফেঁসে যাবি। তাহলে সফলতাটা কত গুরুত্ব আছে। নবী আসা বন্ধ হয়েছে, কিন্তু এই আওয়াজটা আসা বন্ধ হয়নি। তাহলে আওয়াজটা আল্লাহ কখন দেন আর কিভাবে দেন? আল্লাহ পাঁচ ওয়াক্ত তার গোলামকে বলে আওয়াজ লাগা, হাইয়া আলাস সালাহ, আয় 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 নামাজের জন্য আয়, আয় তোরা মসজিদে আয়, সলাতের জন্য আয়। এরপরে মুয়াজ্জিনকে আল্লাহ বলেন, বল হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাটা বাংলায় বলছি, আয় বিশ্ববাসী রে, তোরা কামিয়াবির দিকে দৌড়ে আয়, সফলতার দিকে আয়। এই মসজিদের ভিতরে, সলাতের ভিতরে আমাদের রব আমাদের ইহকাল পরকালের সফলতা লুকিয়ে রেখেছে। এখানে আয় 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 আয়। পাঁচবার এখনো ডাকা হয়, সফলতার ডাক মেরাজের পর থেকে শুরু হয়ে গেছে, কিন্তু আজও বন্ধ হয়নি। যতদিন পশ্চিমে সূর্য না উঠবে নবী রসুল আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ রে কামিয়াবের ডাক বন্ধ হবে না। আল্লাহ তার গোলামকে কত ভালোবাসেন, যাতে করে আমার গোলাম যেন ফেঁসে না যায়, বিপদে না পড়ে, সফলতা পেয়ে যায়। এর জন্য প্রতিদিন পাঁচবার আমাদেরকে চেতনতা দিতে হয়, যেন সচেতনতা হয়ে যায়, গাফলতের মধ্যে যেন না থাকে। তাহলে সফল হওয়াটা কত গুরুত্ব আছে। কে সফল হবে? আমার আল্লাহ বলছেন, ও আমার মা, ওরে আমার খালা, ওরে আমার বেটি, একবার আমার হাতের আঙুলের দিকে তাকিয়ে দেখেন আমার রব কি বলছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ আটটা কথা বললেন, বলার পরে আমার রব বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যে লোকের ভিতরে এই আটটা গুণ পাওয়া গেল, যারা এই আটটা আইনের আওতায় চলে এলো, যারা আল্লাহর কালাম পাককে মেনে নিয়ে আটটার ভিতরে চলে এলো, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই আল্লাহর ভালো রাস্তাতে আছে, এরাই কিয়ামতের দিন সফল হয়ে যাবে, এরা কেউ বিপদে পড়বে না, এদেরকে হাই হাই করতে হবে না, নাফসি নাফসি করতে হবে না। যারা এই আটটা আমলের মধ্যে আসবে এরা তাদের রবের ঠিক রাস্তাতেই আছে, রবের রাস্তা এরা ছেড়ে দেয়নি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই কামিয়াব হবে। জি হায় আল্লাহ, আপনাদেরকে টোটাল যা।